দর্শক, যুক্ত আছি যে রাজধানীর আগারগাঁও রয়েছে, এখান থেকে কিন্তু সরাসরি যুক্ত রয়েছি যে গত কয়েকদিন আগে যেটা হাইকোর্ট রায় দিয়েছিলেন যে অটোরিকশা চালকদের যে লাইসেন্স বাতিল এবং অটোরিকশা বন্ধের দাবিতে, এবং অটোরিকশা বন্ধের কিন্তু একটা আদেশনামা হাইকোর্ট দিয়েছিল 3 দিনের মধ্যে, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু যে অটোরিকশা চালকরা রয়েছে তারা অবরোধ করছে এবং তারা কিন্তু কর্মসূচি অবস্থান করছেন আগারগাঁও চতুর্পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা অবস্থান করছেন এবং চতুর্পাশে কিন্তু যানবাহন বন্ধ রয়েছে এবং সমস্ত যানবাহন এবং সাধারণ চলাচল বন্ধ রয়েছে। আপনাদের যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি যে বর্তমান পরিস্থিতি আগারগাঁওতে কিন্তু যানবাহন নেই বললে চলে। এবং আরো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে তারা দফায় দফায় কিন্তু বিক্ষোভ করছে। আজকে এই তাদের একটাই দাবি যে হাইকোর্টে যেটা নির্দেশনা দিয়েছিল, আদেশনামা দিয়েছিল, সেই প্রেক্ষিতে কিন্তু আজকে অবরোধ করছেন এবং তারা কিন্তু আজকে যদি তাদের আদেশনামা ফিরিয়ে না নেওয়া হয় তারা কিন্তু অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে তারা বলছেন।
হবে 2000 ব্যাটারি খাই নিছে, ব্যাটারি শেষ, কোনো ব্যাটারি নাই।
আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে তারা, ভাই আপনাদের আজকের কর্মসূচি কি, যে আপনাদের আজকে দাবি কি, একটু আমাদের জানাবেন।
আমাদের অটো চলতে হবে, হাইকোর্টের রায় মানি না আমরা, আমাদের অটো চলতে দিতে হবে, আর না চললে আমরা খাবো কি?
আচ্ছা আচ্ছা
3 দিন ধরে আমরা অটো চালাই না, আমাদের তো ফ্যামিলি আছে।
আচ্ছা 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 আপনাদের আজকে আপনারা এখানে একত্রিত কেন হয়েছেন এটা একটু আমাদের জানাবেন। জিজ্ঞেস করছেন এটা কি কারণে একটু জানাবেন।
আমাদের অটো চলতে দিতে হবে, হাইকোর্ট থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে অটো চলবে না, আমাদের এই রায় মানি না আমরা, আমাদের অটো চলতে দিতে হবে, এলাকার ভিতরে আমাদের চলতে দিতে হবে।
আমাদের একটা ডিসিশন তো দিতে হবে। আমাদের হাইকোর্ট দেওয়া ডিসিশন দিতে আমার 3 দিনের আমাদের হইলে মেন রোড না দেখ, আমাদের গলিতে গলিতে চলতে দেবে, কেউ না আমরা গলিতে থাকলে গলির মধ্যে ধরে যায় ব্যাটারি নেওয়া যায়, এটা তো ঠিক না। এরা বলে যে তোমরা চলো গলিতে, এ বইয়া গলিতে চালাইলে আমার গাড়ির ব্যাটারি নেওয়া যায়, এটা আবার কেমন ইয়া দেশ দেয় এরা চালায়, এরা ব্যবসা করে ব্যাটারি নিয়ে আসে।
আজকের দাবি এইটাই যে আমাদেরকে আজকের মধ্যে হাইকোর্ট থেকে রায় দিতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়বো না। কারণ আজকে কালকে করে করে প্রত্যেকটা দিন চলে যাচ্ছে আর আমরা শ্রমিকরা খালি ভোগান্তি করতেছি, এইগুলো আর চলবে না। আমাদেরকে আজকের মাধ্যমে রায় দিতে হবে। আজকে বলে কাল তোমরা যাও, কালকে দেবো। কিছুদিন আগে আমরা আগারগাঁও বন্ধ করা হয়েছিল, ওনারা বলছিল রবিবারে রায় জানাবে, রবিবারে তো আমরা কোনো রায় পাইনি। এরকম ভাবে বইলে যায় আর আমাদেরকে একজন একজন করে হেনস্থ করা হয় কেন?
মামলাটা হরানি করে আমরা অটো চালাবো, আমাদের মেন রাস্তা আমরা হাই রোডে যাবো, আমরা কোনো দিন আমরা কোনো বারে বারে চলে যাবো, মিরপুর 10 নম্বর যাবো, মিরপুর 1 নম্বর যাবো, শ্যামলী যাবো, এদিকে এদিকে চালাবো, আমরা হাই রোড উঠবো না। শিশু মেলা এদিকে আমরা চালাবো, আমরা চালাবো, আমরা মিরপুর চালাবো, একটা সাধারণ বুঝছে নিতে হবো।
আগারগাঁও আমরা এতটুকু চাই, ভিতরে চালাবো।
আমরা 60 ফিট চালাবো, 60 ফিটে আমরা মেন রোডে উঠবো না, ঠিক আছে, আমরা মানছি মেন রোডে উঠবো না।
সে বলছে
যে আমার কাছে এই ছিল আগারগাঁও থেকে সর্বশেষ সংবাদ। মোহাম্মদ রায়হান, রাজধানী টেলিভিশন, ঢাকা।